বুড়ি, করছো কি? কিছু না, আমার এই কচু গাছগুলোতেই পানি দিচ্ছি। কচু গাছেও নাকি আবার পানি দিতে হয়? কি আর বলবো বুড়ি, বয়সের সাথে সাথে তোমার মাথাটাও গেছে। কচু গাছের এত যত্ন তুমি ছাড়াই পৃথিবীর আর কেউ করে বলে মনে হয় না। তুই ছোট মানুষ, বুঝবি না ওসব। এই কচু গাছগুলো না থাকলে আমি কি করে খেতাম? এই কচুগুলো আমি নিজেও খাই, আবার বাজারেও বিক্রি করি। আমার কচুগুলো দেখতে যেমন সুন্দর, খেতেও তেমন মজার। যত্ন নেই বলেই তো এমন হয়েছে। আচ্ছা বুড়ি, তুমি থাকো তোমার কচু নিয়ে, আমি চললাম। আর এত কথা বলতে পারবো না কচু ঘেচু নিয়ে, অনেক কাজ পড়ে আছে আমার। যা, কাজ বুঝি তোর একারই আছে, আমার নেই? কচু কেটে ঝুড়িতে করে বাজারে নিয়ে যেতে হবে বিক্রি করার জন্য। একা মানুষ এতগুলো কাজ করতে কতক্ষণ লাগবে কে জানে। কোথায় যাচ্ছ?
কোথায় আর যাব, বাজারে যাচ্ছি।
যাওয়ার আগে বুড়িমার ওখানে একটু দেখে যেও তো সে ঠিক আছে কিনা, তার কোনো সাহায্য লাগবে কিনা।
সে তো প্রতিদিনই ঠিক থাকে, তাকে আবার নতুন করে দেখার কি আছে? দেখা যাবে যে তাকে দেখতে দেখতে একদিন আমরাই সব মরে গেছি আর সে দিব্যি বেঁচে আছে। <laughs>
মজা করো না তো, যা করতে বলেছি তাই করো। একা বয়স্ক মানুষ, কখন কি হয়ে যায় ভাবলেই চিন্তা হয়। সেও এক নাছোড় বান্দা, কারো সাহায্য নিতে চায় না।
আচ্ছা আচ্ছা, যাবো, চিন্তা করো না।
যাক, কচু শাকগুলো তোলা শেষ, এখন আবার এগুলো বাজারে বয়ে নিয়ে যেতে হবে। আজ মনে হয় একটু বেশি তুলে ফেলেছি, পারবো কি এতগুলো নিতে?
কি ব্যাপার বুড়িমা, দাঁড়িয়ে দাঁড়িয়ে কি ভাবছো?
তুইও চলে এসেছিস সে সকাল সকাল আমাকে বিরক্ত করতে। তোকে না বলেছি এত ঘন ঘন আমার এখানে না আসতে।
আমি কি আর নিজের ইচ্ছায় আসি? আমার বউ বলে দেখেই তো আসতে হয়। তা কি করছিলে তুমি? ওই কচু শাকগুলো বাজারে নিয়ে যাবে বুঝি? দাও আমাকে দাও, আমি নিয়ে যাচ্ছি শাকগুলো।
লাগবে না, আমি নিতে পারবো।
তুমি অন্যদিন নিও, আর যেহেতু আমি চলেই এসেছি, আমি নিয়ে যাই তোমার কচু শাকগুলো।
কি পাগল ছেলে! আচ্ছা নিয়ে যা, এত করে যখন বলছিস। বাড়ি যাওয়ার সময় ওখান থেকে কটা শাক নিয়ে যাস তোর বউয়ের জন্য।
আচ্ছা বুড়িমা।
হাসু শাকগুলো ঝুড়িতে ভরে তার মাথায় তুলে হাঁটা শুরু করলে বুড়িও তার পিছু পিছু হাঁটা শুরু করলো।